দেখুন সেই সব দরিদ্র ভিক্ষুক মানুষদের যারা আজ রাস্তায় অভুক্ত তৃষ্ণার্ত অবস্থায় পড়ে আছে, যারা সামান্য ভিক্ষার সাহায্যে জীবন অতিবাহিত করছে, অন্যদের সামনে মাথা নত করছে। যখন তাদের এভাবে রাস্তায় পড়ে থাকতে দেখবেন তখন আপনাদের কি মনে হয়? কষ্ট হয় তাদের জন্য, কিন্তু তাদের জন্য একেবারেই কষ্ট পাওয়া উচিত নয়। যদিও তার মধ্যে কিছু ব্যতিক্রম থাকে, যারা বাস্তবে শারীরিক দিক থেকে অসুস্থ, তাদের কথা নয় ছেড়েই দিলাম। তবে আমি ট্রেন বাসে এমনও মানুষ দেখেছি যার দুটো হাত পর্যন্ত নেই, সেও কিন্তু পেন বিক্রি করে সসম্মানে নিজের সংসারটাকে চালাচ্ছে। তো শুরুতে যেটা আপনাদের বলছিলাম যে এই ধরনের ভিক্ষুকদের দেখে একেবারেই আমাদের কষ্ট পাওয়া উচিত নয়, কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষ নিজেই নিজের অবস্থার জন্য দায়ী। প্রত্যেকের কাছে হাত আছে নিজের গল্প লেখার জন্য, প্রত্যেকের কাছে সুযোগ আছে ভাগ্য পরিবর্তন করার জন্য। সমাজ ছোটবেলা থেকে আমাদের জন্য একটা সীমারেখা টেনে রেখেছে, তাই আমরা কখনো বড় কিছু করার আগে ভয় পেয়ে যাই। প্রত্যেকটা মানুষের কাছেই শক্তি আছে, এত শক্তি যেটা হয়তো তারা কল্পনাও করতে পারবে না, যার সাহায্যে তারা চেষ্টা করলেই জয়ী হতে পারে, যে কোনো সময় সফলতা শীর্ষে পৌঁছতে পারে। কিন্তু সমস্যাটা হলো মানুষ নিজের ক্ষমতা সম্পর্কে নিজে অবগত নয়। তার পক্ষে কোনটা করা সম্ভব আর কোনটা সম্ভব নয় সেটা তারা নিজেরাই জানে না। আপনি নিজের অস্তিত্বকে এতটাই ছোট করে ফেলেছেন, নিজের জীবনে ভয়কে এতটাই জায়গা দিয়ে ফেলেছেন যে এখন আপনার কাছে জীবনে আফসোস করা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। তাহলে কি অন্যের কাছে দাসত্ব করার জন্যই মাতৃগর্ভে 9 মাস যুদ্ধ করে পৃথিবীতে এসেছেন? আপনার বাবা মা আপনাকে বড় করেছে অন্যের হয়ে গোলামি করার জন্য, বারবার নিজেকে ছোট প্রমাণ করার জন্য? না, একেবারেই না। আপনি পৃথিবীতে এসেছেন রাজত্ব করার জন্য। নিজের মাথায় একটা কথা ঢুকিয়ে রাখুন, আর সেটা হলো যে যাই করুন না কেন আপনি বড় স্বপ্ন দেখবেন, যেটা চেয়েছেন সেটা পেয়েই ছাড়বেন। তার জন্য যাই হয়ে যাক না কেন, যত কষ্টই হোক না কেন, যতই খারাপ পরিস্থিতির সৃষ্টি হোক না কেন, নিজেকে এতটা ভালোভাবে বুঝিয়ে দিন যে এরপর কেউ আপনার জীবনকে বাধা সৃষ্টি করতে পারবে না। যেমনটা আমি আপনাদের আগেই বললাম যে এখানে প্রত্যেকে নিজেই নিজের পরিস্থিতির জন্য দায়ী। প্রত্যেকের কাছে জীবনে এগিয়ে যাওয়ার সফল হওয়ার স্বাধীনতা আছে। এগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। আপনার মধ্যে এমন এক ধরনের জাদু আছে যার সাহায্যে আপনি ইতিহাস নির্মাণ করতে পারবেন, কিন্তু সেই জাদু ব্যবহার করার আগে আপনাকে আপনার মস্তিষ্ককে আয়ত্তে আনতে হবে। আগে এই দুজন ব্যক্তির মধ্যে পার্থক্যটা বুঝতে শিখুন। প্রথম হলো সে যার সঙ্গে চাকরের মতো আচরণ করা হয়, আরেকজন হলো সে যে মালিকের মতো হুকুম করে। এই দুজনের মধ্যে কি পার্থক্য আছে? হ্যাঁ বন্ধুরা, জন্মের সময় এবং দিনে পার্থক্য থাকবে ঠিকই, কিন্তু শরীরে তো কোনো পার্থক্য নেই। তাদের উভয় শরীরে একই রকম অঙ্গপ্রত্যঙ্গ আছে। যেখানে কোনো ব্যক্তি একাই পাহাড় ভাঙতে পারে, গোটা বিশ্বে আলো ছড়িয়ে দিতে পারে, চাঁদের মাটিতে পাড়ি দিতে পারে, একটা ভিন্ন জগতের সন্ধান করতে পারে, তখন তার সামনে আমার আপনার লক্ষ্য তো কিছুই না। আমরা চাইলে যেটা ইচ্ছা করতে পারি।
আমি একটা কথা বলবো এবং পরিষ্কার ভাষায় বলবো, সেটা হলো পৃথিবীর প্রত্যেকটা মানুষ সফলতার দাবিদার। অনেক টাকা এবং সুন্দর একটা জীবন প্রত্যেকে ডিজার্ভ করে এবং এটা তার ভাগ্য নয়, বরং তার আকাঙ্ক্ষা এবং জেদি মন নির্ধারণ করে। আজ যদি আপনার হাত পরিশ্রম করতে করতে ক্লান্ত না হয়, তাহলে আগামীকাল টাকা গুনতেও ক্লান্ত হবে না। এভাবেই জীবনের আনন্দ পাওয়া যায়। প্রত্যেকটা মানুষের কাছে নিজের গল্প লেখার সুযোগ থাকে। এর জন্য টাকা, অন্য কারো সাপোর্ট অথবা অন্য কারো শক্তির প্রয়োজন হয় না। এটা আপনার হাতে আছে, শুধুমাত্র আপনার হাতে। যখন একজন মানুষ একটা ছোট বাচ্চা রূপে জন্ম নেয়, তখন তাকে তার বাবা মা বড় করে, হাঁটাচলা শেখায়, কথা বলা শেখায় এবং এই দুনিয়ার সম্মুখীন হওয়ার মতো করে তোলে। সেই ছেলেটাও এর জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু যখনই সে কিছুটা বুদ্ধিমান হয়, তখন সে নিজেকে কষ্ট দিতে ভয় পায়, আর এই বিষয়টাই তাকে দিনে দিনে দুর্বল করে তোলে। তারপর সেই ছেলেটা নিজেকেই ধীরে ধীরে হারিয়ে ফেলে। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে ছোটবেলায় কেউ বিশ্রাম নিতে চায় না, কিন্তু যখনই একটু বড় হয় শুধু বিশ্রাম নিতেই মন চায়। দেখুন বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক মানুষ এসেছিলেন যাদের কাহিনী আপনাকে অনুপ্রাণিত করে। ভবিষ্যতেও এমন অনেক মানুষ আসবে। এইভাবে পর্যায়ক্রমে এটা চলতে থাকবে। আপনিও যদি তাদের মধ্যে এমন একজন হতে চান, তাহলে এটা মনে রাখবেন যে এর জন্য আকাশ থেকে কোনো দূত নিচে নেমে আসবে না। এটা শুধুমাত্র আপনাকেই করতে হবে। প্রত্যেকটা কাহিনী শুধুমাত্র জয়ের মাধ্যমেই শেষ হবে এমনটা কিন্তু একেবারেই নয়। অনেক গল্পের শেষে পরাজয়ও থাকে, কিন্তু সেই গল্পের নায়ক সবার মনে দাগ কাটে। তাই নিজের গল্প নিজে লিখুন, নিজে নিজের গল্পের নায়ক হয়ে উঠুন। কারোর সঙ্গে অন্যায় করবেন না। আর যদি অন্যায় না করেন তাহলে কারোর বাবাকেও ভয় পাবেন না। দ্বিতীয়ত, পাগলের মতো খাটুন। যে ব্যক্তি পরিশ্রম করে ভাগ্যও তার সঙ্গে থাকে। তৃতীয়ত, কারোর পরোয়া করবেন না। যতক্ষণ পর্যন্ত কারোর জন্য কাঁদতে থাকবেন, ভাবতে থাকবেন, শুধুমাত্র কষ্ট পাবেন। কোনো কাজে মন বসাতে পারবেন না, কোনো কাজ ঠিকমতো করতে পারবেন না। কিন্তু যদি এ সমস্ত মানুষদের এড়িয়ে যেতে শুরু করেন, নিজের স্বপ্নের পিছনে ছুটতে শুরু করেন, তাহলে তারাও আপনার পিছনে ছুটবে। এভাবে আপনার গল্প এবং ব্যক্তিত্ব দুটোই দুর্দান্ত হয়ে উঠবে। তাই নিজের গল্প নিজে লিখুন, নিজের ক্ষমতায় লিখুন। একবার যখন মানুষ হয়ে জন্মেছেন তখন নিজেকে প্রমাণ করে দেখান। সো বন্ধুরা, এই নতুন বছরে আপনার কি পরিকল্পনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।